Akashvani Kolkata, Geetanjali. এখন শুরু হচ্ছে প্রবীণদের জন্য অনুষ্ঠান মাননীয়েষু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। জানেন, মনের কিছুটা দোলাচল, এই দোলাচলটাকেই আমরা কিন্তু সাধারণভাবে দ্বিধা বলে থাকি। আর দ্বিধা কাটানোর বেশ কিছু কৌশলের কথাও আপনারা তুলে ধরেছেন আপনাদের চিঠির পাতায়। সাধনচন্দ্র সরকার, মানিকডাঙ্গা রোড, শান্তিনগর, গোলাবাজার, উত্তর চব্বিশ পরগনা, সেখান থেকে বলছেন যে নির্দ্বিধায় এই কথাটা বলা যায় যে দ্বিধাহীন মানুষের খোঁজ মেলা দুষ্কর। প্রশ্ন হল দ্বিধা কাটানো বা দ্বিধায় সঠিক সিদ্ধান্ত নেওয়া। অপরিণত বয়সে যেখানে দ্বিধা কাটানো খুব একটা সমস্যার ব্যাপার হয় না, সেখানে পরিণত দায়িত্ববোধ সম্পন্ন মানুষের কাছে দ্বিধাগ্রস্ত অবস্থায় সঠিক সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন হয়ে যায়। এর প্রথম ও প্রধান কারণ ভয় বা সম্মান হারানোর আশঙ্কা। বিশেষ করে বার্ধক্যে পৌঁছে বর্তমানে দ্রুত বদলে যাওয়ার সময়ে বাস্তবের মুখোমুখি হয়ে দ্বিধা তো কাটেই না, বরং বেড়ে চলে। কারণটা সেই ভয়। সবচেয়ে বড় ভয় অপমানিত হবার, সেটা পারিবারিক বা সামাজিক যে কোনো গণ্ডিতেই হোক না কেন, যেটা আজও যে কোনো সচেতন সংবেদনশীল মানুষের কাছে সহজেই বোধগম্য, বিস্তারিত বলা নিষ্প্রয়োজন। এক্ষেত্রে দ্বিধা কাটানোর একমাত্র উপায় হল আমার মতে বিষয়টাকে এড়িয়ে যাওয়া বা পাশ কাটানো, অথবা বলা যায় সময়ের হাতে ছেড়ে দেওয়া। সমস্যা সংকটের সময় তো বড় বন্ধুর মতো কাজ করে, যদিও সেটা মোটেও নির্দ্বিধায় হয় না, বিবেকের দংশনে পুড়তে হয়। জানি না এটাকে কৌশল বলা যায় কিনা। সাধনচন্দ্র সরকার, মানিকডাঙ্গা রোড, ডাকঘর ঘোলা বাজার, উত্তর চব্বিশ পরগনা। এই যে নির্দ্বিধায় হয় না, বিবেকের দংশনে পুড়তে হয়, জানি না এটাকে কৌশল বলা যায় কিনা। তাহলে দেখুন, কৌশল নিয়েও কিন্তু আপনি দ্বিধায় রয়েছেন। এরকম দ্বিধা আমাদের অনেক ক্ষেত্রেই হয়। বিশেষ করে ধরুন বয়স হয়েছে, শরীরটা ঠিক যাচ্ছে না, ভালো দিচ্ছে না, ভালো মনে হচ্ছে না শরীরটা, কিন্তু কি হচ্ছে সেটা প্রকাশ করতে পারছি না। মনে হচ্ছে যেন একবার চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার, কিন্তু একটা দ্বিধা, একটা সংকোচ কাজ করে। আমি ডাক্তার কাছে যাব, তার মানে তো আবার ছেলেটাকে একদিন অফিস ছুটি নিতে হবে, বৌমাকেও হয়তো একটু ব্যস্ত হয়ে পড়তে হবে, তার থেকে থাক, দেখি না কি হয়। এই যে দ্বিধা, এই দ্বিধা যদি আপনি কাটাতে না পারেন তাহলে কিন্তু হিতে বিপরীত। কারণ এই বয়সটা মানে প্রবীণ, এই বয়স আমাদের কাছে অত্যন্ত সংবেদনশীল। প্রবীণ শব্দটার মধ্যে যেরকম অভিজ্ঞতা রয়েছে, প্রবীণ শব্দের মধ্যে বাগ্মিতা রয়েছে, তেমনি আমাদের শরীরটাও রয়েছে। তো এই যখন আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তখন আমরা আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসাবে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক, এবং বলতে ভালো লাগছে যে একদম এই প্রজন্মের একজন চিকিৎসক যে কিনা নিজের পরিষেবাকে বয়স্কদের চিকিৎসার জন্য স্থির করেছে এবং সেই লক্ষ্যে এগিয়ে চলেছে। সেই লক্ষ্যে তিনি তার শিক্ষাকে আরো উন্নত করছেন বয়স্কদের চিকিৎসা করবার জন্য, আমরা যাকে জেরিয়াট্রিক্স বলি। আমাদের মধ্যে আজকে স্টুডিওতে আমরা পেয়েছি ডাক্তার অভিজিৎ নস্করকে। ডাক্তার নস্কর, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আরো একটা কথা, যে ডাক্তার নস্করকে যখন আমরা পেয়েছি তখন এখানে একটু জানতে চাইবো, এই যে দ্বিধা, বয়স্ক মানুষের দ্বিধা, বলবো কি বলবো না, এই জায়গায় দাঁড়িয়ে পরিবার পরিজনের বয়স্ক মানুষের প্রতি দৃষ্টিটা কি হওয়া উচিত? অর্থাৎ আপনাদের পরিভাষায় আমরা যদি বলি কেয়ার গিভার যারা, কেয়ার গিভারের জায়গাটা কি হওয়া উচিত প্রাথমিকভাবে, যাতে যিনি রয়েছেন বয়স্ক মানুষ তার কোনো দ্বিধার সৃষ্টি না হয়।
একদম খুব সুন্দর প্রশ্ন দিয়ে আমরা আজকে আলোচনা শুরু করছি। আমাদের ডাক্তারি পড়ার খুব শুরুর দিকে বলা হয় যে prevention is better than cure, এবং তার মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস অ্যাওয়ারনেস বা সচেতনতা। তো এই যে জেরিয়াট্রিক্স একটা নতুন সাবজেক্ট, যেখানে শুধুমাত্র বয়স্ক মানুষদের জন্য একদল চিকিৎসক তারা চিকিৎসা পরিষেবা দেবেন, ঠিক যেরকমভাবে আমরা জানি যে বারো বছরের নিচে পিডিয়াট্রিশিয়ানদের কাছে আমরা আমাদের শিশুদেরকে নিয়ে যাই। তো এই ক্ষেত্রে দুদিক থেকেই ভূমিকা থাকা দরকার বলে আমার মনে হয়। একদল কেয়ার গিভার, অর্থাৎ যারা পরিবারে বয়স্ক মানুষদের খেয়াল রাখবেন এবং যিনি বয়স্ক হচ্ছেন, এখানে তাকে মনে রাখতে হবে যে একজন মানুষ তার কর্মজীবনে খুব প্রভাব প্রতিপত্তিশালী, তিনি অনেক কিছু কাজ করেছেন, তিনি মানে তার সাকসেসের একদম চূড়ান্ত সীমায় পৌঁছেছেন। সেক্ষেত্রে তার একটা সংশয় মনেই হয়, যেরকমভাবে সাধনবাবু বললেন যে দ্বিধার জায়গা, যে আমি কি এতটাই দুর্বল হয়ে গেছি। এইখানে আমাদের অ্যাওয়ারনেস রাখতে হবে। যখন আমি ষাট পেরোচ্ছি বা তারও আগে থেকে আমাকে মনে রাখতে হবে যে আমার শরীর কিন্তু আর আগের মতন নেই, আমাকে আমার শরীরের খেয়াল রাখতে হবে। ঠিক যেরকমভাবে নিজের খেয়াল রাখা দরকার, ঠিক সেরকমভাবে পরিবারের বাকিদেরও মনে রাখতে হবে যে আমার যে বয়স্ক মানুষটি আমার পরিবারে রয়েছে, আমার বাবা মা হতে পারে বা আমার দাদু দিদা হতে পারেন, তাদেরও কিন্তু শরীরের খেয়াল রাখা প্রয়োজন আমার স্বার্থে। কারণ একজন বয়স্ক মানুষ তিনি সবসময় তার সমস্যা বলতে পারেন না এবং বিভিন্ন সময় তার সাইলেন্ট কিছু রোগ থাকে যেগুলো আগে থেকে বোঝাও সম্ভব নয়। হঠাৎ করে তার একটা হার্ট অ্যাটাক হতে পারে, তার একটা মাথায় স্ট্রোক হতে পারে, এগুলো কিন্তু আমরা আগে থেকে বুঝতে পারি না। তাই নিয়মিত তাদের একটা চিকিৎসা পরিষেবার মধ্যে নিয়ে আসা, বিশেষ করে যাকে আমরা বলি স্ক্রিনিং করা, অর্থাৎ একটা মানুষকে আমি প্রতি বছর একবার করে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব, এই অ্যাওয়ারনেসটা যদি থাকে তাহলে বোধহয় দুদিক থেকেই, অর্থাৎ যিনি পরিষেবা পাবেন তিনিও আর দ্বিধায় থাকবেন না যে তিনি একটা নিয়মিত চিকিৎসা পাচ্ছেন, এবং যিনি কেয়ার গিভার তার পরিবারের বাকি লোকজন তারাও তাকে একটা নিয়মিত পরিষেবার মধ্যে রাখতে পারছেন। এইভাবে আশা করি এই দ্বিধার জায়গাটা কাটানো সম্ভব হয়।
ঠিক এই এই যে জায়গাটায় আপনি একটু আগে বলছিলেন কেয়ার গিভারের ক্ষেত্রে কেয়ার গিভারের যে ভূমিকা, এবং সেই প্রসঙ্গেই এলো একদম শিশুদের যারা চিকিৎসা করেন পেডিয়াট্রিক্সের, সেই শিশুদের জায়গা এবং বয়স্কদের জায়গা, এদের একটা জায়গায় মিল হচ্ছে যে শিশুদের যে শরীরের প্রতিরোধ ক্ষমতা সেটা তৈরি হয় না, আর বয়স্কদের ক্ষেত্রে সেটা ক্রমশ ভাঙতে থাকে।
হুম, একদম
তো দুজনেই কিন্তু এই প্রতিরোধ ক্ষমতার দিক থেকে দুর্বল।
ঠিক।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি বৃদ্ধ, বুড়ো হয়ে যাওয়া এই কথাটা বলি, সেটা তো আমার যেই বয়স ষাটে পৌঁছলো আমি কাল থেকে বৃদ্ধ হয়ে গেলাম তা তো নয়।
হুম
আজকে আমি উনষাটে আছি প্রৌঢ়, কালকে থেকে ষাট হয়ে যাচ্ছে আমি বৃদ্ধ।
হুম
এই যে বয়সের অনুপাতে এই বার্ধক্যেরও তো কিছু ভাগ রয়েছে, Early old age, old age, এই বিষয়টা যদি আমাদের একটু বুঝিয়ে দেন।
একদম।
যেরকম শিশুদের ক্ষেত্রে একদম নবজাতক, নিওনেটাল স্টেজ, তারপর পেডিয়াট্রিক স্টেজ ইত্যাদি ইত্যাদি রয়েছে, বয়স্কদের ক্ষেত্রে এই ভাগটা কি?
হুম হুম একদম। ভারতবর্ষে আমরা আপাতত ষাট বছর এবং তার ঊর্ধ্বে বয়স্ক মানুষদের সংজ্ঞায়িত করি, এবং সেক্ষেত্রে ষাট থেকে সত্তর আর্লি ওল্ড এজ, সত্তর থেকে আশি মিডিল ওল্ড এবং আশির ওপরে আমরা ওল্ডেস্ট ওল্ড বলে আখ্যায়িত করে থাকি। কিন্তু আমরা যেহেতু প্রিভেনশনকে অনেক বেশি গুরুত্ব দিই এখনকার মেডিকেল সায়েন্সে, সেই কারণে আমরা মনে করছি যে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বয়স থেকেই আমরা জেরিয়াট্রিক্সের স্ক্রিনিং, অন্তত এই স্ক্রিনিংটুকু আমরা শুরু করতে পারি, যাতে আমরা কোনো একটা রোগকে, ধরা যাক সেই মানুষটার ভবিষ্যতে কতখানি ডিমেনশিয়া হতে পারে, সে ভবিষ্যতে কোনো হার্ট অ্যাটাকের শিকার হবে কিনা। কারণ আমাদের এখনকার যা রোগের পরিষেবা, রোগের যে পরিসীমা, সেখানে দেখা যায় যে বেশিরভাগ রোগী নন কমিউনিকেবল, অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই কম বেশি প্রেশার, সুগার, কোলেস্টেরলের ওষুধ খেতে হয়। তো সেই রোগগুলোকে যদি আমরা আগে থেকে ধরার চেষ্টা করি তাহলে তার ইম্প্যাক্ট আমরা অনেকটা কমাতে পারি। সেই কারণে আমাদের এখন target forty five to sixty এই বয়সের মানুষকে আমরা সেই রোগের থেকে বাঁচাবো। আর ষাট বছরের ওপরে যেভাবে তিনটে ভাগ আমরা বললাম সেভাবে আমরা সংজ্ঞায়িত করতে পারি।
তাহলে দেখুন এখানেও আবার একটা দ্বিধা কাজ করে।
কখনো মনে হয় না আমি তো ঠিক আছি, আবার ডাক্তারের কাছে যাবো কেন, আমি এই সকালবেলা এতক্ষণ হাঁটছি, তারপর খাচ্ছি, কোনো রকম আমার অসুবিধা নেই, আমি কেন একটু ঘুম ঘুম পাচ্ছে, একটু বাথরুমে যেতে হচ্ছে, সে তো বয়স হলে হবেই।
হুম,
কিন্তু এই যে মনের সঙ্গে আমি লড়াই চালাচ্ছি, আমি ডাক্তারের কাছে যাব না, আমি ঠিক আছি, কিন্তু এই যে একটু ঘুম ঘুম পাওয়া, একটু বারবার বাথরুমে যাওয়ার একটা প্রবণতা, এর মধ্যে দিয়ে তো নীরবে কেউ আমার শরীরে ঢুকে যেতে পারে, তার মাত্রা বাড়াতে পারে। আমি যদি সুগারের কথাই বলি, তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে আমার মনে হয় কোনো দ্বিধাদ্বন্দ্বের রাখা ঠিক নয়।
একদম
আর আপনি যেটা বললেন যে আমরা যদি চল্লিশ পঁয়তাল্লিশ থেকে এই স্ক্রিনিংটা শুরু করতে থাকি, তাহলে বয়সকালে গিয়ে বয়স হয়েছে বলে আর আলাদা করে স্ক্রিনিং এর দরকার হবে না, সেখান থেকেই আমরা সাবধান হতে পারবো, মানে সেই জায়গাগুলোতে বাঁধ দিতে পারবো।
একদমই তাই। সেই কারণেই বিজ্ঞানসম্মতভাবে এই স্ক্রিনিংগুলো তৈরি করা, যাতে আমরা আগে থেকেই রোগটার একটা আভাস পেতে পারি এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা শুরু করতে পারি।
ঠিক,
তাহলে আমাদের সামগ্রিকভাবে চিকিৎসার খরচ বা এই রোগের যে প্রভাব আমার শরীরের উপরে, যার প্রভাব আমার মনের উপরেও পড়বে এবং সর্বোপরি আমার পরিবারের উপরে পড়বে। যে দ্বিধা দিয়ে আমরা শুরু করলাম যে পরিবার কি ভাবছে, সেই দ্বিধার জায়গাটা কিন্তু আমরা নিজেরাই কমিয়ে ফেলতে পারি যখন পঁয়তাল্লিশ থেকে ষাট বছরে আমরা আর্থিকভাবে বা শারীরিকভাবে অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট, অনেক বেশি আমরা কম নির্ভরশীল, সেই সময় কিন্তু আমরা এগুলোকে রুখে দেওয়ার একটা পরিকল্পনা করতে পারি।
হুম ঠিক। এবার আমি আরো একখানি চিঠিতে আসি। হুম, সেখান থেকে আমরা একটি বিষয় পাবো যেটা আমাদের খুব পরিচিত আর কি। এই চিঠি লিখছেন ননীগোপাল জানা, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর থেকে। তিনি বলছেন, এই বয়সের ঠিকানা খুঁজে বিভ্রান্ত হলে দ্বিধা কাটানোর কৌশল বলতে একাধিক মানুষজনকে জিজ্ঞেস করা। বার্ধক্যের হাজার সমস্যা, কারো নাম স্মরণে না এলে বর্ণানুক্রমিক পদ্ধতিতে কয়েকবার স্মরণ করলে নাম মনে চলে আসে। বিষয় আশয় নিয়ে সমস্যা হলে প্রবীণদের সঙ্গে পরামর্শ করলে একটা সমাধান বেরিয়ে আসবে। আর সামনে যখন লোভনীয় খাবার ক্রমাগত রসনায় স্বাদের রচনা লিখে যায়, যে আম চালতা লেবু আচার কিছুদিন আগে অনাচার সৃষ্টি করেছিল জানি, কেউ যেন কানে কানে বলে, ভায়া স্ফূর্তিতে খেয়ে যাও, খেলেও মরবে, না খেলেও মরতে হবে। সেই দোলাচল থেকে দ্বিধাদ্বন্দ্ব কাটানোর উপায় হলো আত্মসংযমে দৃঢ়তা। মনে করি বিগত দিনের ভোগান্তির মুহূর্ত, আমার খাওয়ার জন্য বাঁচি না, আমরা বাঁচার জন্য খাই। মুহূর্তে বর্জন করি সুস্বাদু লোভনীয় আচার, রসগোল্লা, রাজভোগ দেখলে চোখ চকচক করলে প্লেট থেকে একটা বড় জোর দুটো তুলি। তখন মনে করি বেতারের উপদেশ বার্তা, শরীর ভালো রাখার অনেক কৌশল, যোগব্যায়াম, প্রাণায়াম, হাঁটা, কিছু বাগানের কাজ আর মনের ব্যায়াম, শিশুদের সঙ্গে খেলাধুলো, গল্প করা, ভালো বই পড়া।
নিজেকে ভালো রাখার চেষ্টা করলে ভালো থাকা যায়। চঞ্চল মনটা যখন কিছুতেই নিয়ন্ত্রণ হচ্ছে না, তখন বজ্রাসনে বসে নিজের নাসিকার ডগার দিকে দুটো চোখ নিবদ্ধ করলে রাগ গলে অনুরাগ হয়ে যায়। ননীগোপাল জানা, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। তো ননীবাবু তো অনেকগুলো কৌশলের কথা বলেছেন। আসলে এর পিছনে একটা ব্যাপার থেকে যায় যে বলা এবং সেটাকে বাস্তবে পরিণত করা। তো এক্ষেত্রে ডাক্তার নস্কর, আপনি যখন সামনে রয়েছেন, আপনার কাছে কয়েকটা জিনিস একটু জেনে নেব। এই বিশেষ করে একটা খাওয়ার প্রতি আগ্রহ, মানে ভালো লাগার খাবার, যার মধ্যে একটা সংযম আমাকে আগে থেকেই করে দেওয়া হয়েছে আর কি, এই মিষ্টি খাবে না, এই তুমি এই ভাজাভুজি খাবে না। তো বয়স হলে একটু লোভও যেন বাড়ে, আবার একটু লুকিয়েই বলুন বা একটু আড়ালে গিয়ে রসাস্বাদনের ব্যবস্থা আমরা করে থাকি, বয়স্ক মানুষরাও করে থাকেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের খাওয়া দাওয়ার জায়গাটা, বয়স হয়েছে বলেই কি না এটা ছাড়া খাবো না, এটা করা উচিত না, আমি তো এক সময় এই খেয়েছি, খেয়ে যাব, আমার কোনো অসুবিধা হয় না, এই জায়গাটায় থাকা উচিত।
বেশ, একটু অন্য প্রসঙ্গ দিয়ে শুরু করছি। WHO পয়লা অক্টোবরকে ওয়ার্ল্ড সিনিয়র সিটিজেন্স ডে বলে ঘোষণা করেছে এবং তার মধ্যে একটি বছরের তাদের ট্যাগলাইন ছিল, ক্যাচলাইন ছিল অ্যাড লাইফ টু ইয়ার্স।
হুম
অর্থাৎ আপনি বয়স্ক হচ্ছেন মানে আপনার জীবনে যা যা রসনা তৃপ্তি ছিল বা যা যা শখ আহ্লাদ ছিল সব পরিত্যাগ করা নয়, বরং সেগুলোকে নিয়েও বয়সকালের যে রোগ তার বিরুদ্ধে লড়াই করা যায়, এরকম একটা কনসেপ্ট ছিল। তো ওনার ননীগোপাল বাবু চিঠির যে দু তিনটে জিনিস আমার বলতে ইচ্ছে করছে, বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করা, দ্বিধায় পড়লে বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করা, এই প্রবণতা আসলে আমাদের সকলের আছে।
হুম
কেউ একটা রোগাক্রান্ত হলে আমরা এক্সপার্ট ওপিনিয়ন যাকে বলি, যে একজন ডাক্তারবাবু বা অন্তত চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত মানুষের সঙ্গে কথা না বলে আমরা ট্রেনে চারটে মানুষের সঙ্গে কথা বলি, চা খেতে গিয়ে আরেকজনের সাথে কথা বলি, এগুলো কোনোটাই কিন্তু এক্সপার্ট ওপিনিয়ন নয়।
হুম হুম হুম
এবং আরও একটা সমস্যা, যেহেতু আমাদের ডেডিকেটেড জেরিয়াট্রিশিয়ান, বয়স্কদের চিকিৎসক এর সংখ্যা খুবই কম, তাই আমরা আরও বেশি দোলাচলে পড়ি। আমরা বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ডাক্তারবাবুর কাছে যাই এবং সব মিলিয়ে আমরা নিজেরাও বিভিন্ন ওষুধ খেয়ে একটা ব্যতিব্যস্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে আমার, যেহেতু আমি নিজে জেরিয়াট্রিশিয়ান হতে চলেছি, তাই আমি বলবো যারা জেরিয়াট্রিক্স নিয়ে প্র্যাকটিস করে সেই রকম একজন মানুষের সঙ্গে সেরকম একজন চিকিৎসকের তত্ত্বাবধানে বাকি জীবনটা কাটানোটা অনেক বেশি সেফ।
এবং আরও একটা ব্যাপার, এই যে উনি বলছেন যে একটু মিষ্টি খেতে ইচ্ছে করে বা যা খাওয়া উচিত নয়, এই জিনিসটা কিন্তু ঠিক করবেন একজন এক্সপার্ট, অর্থাৎ একজন ডাক্তার। এবং তিনি প্রত্যেকবার তার রক্তের সুগারের মাত্রা দেখে তিনি বলবেন যে আপনার কতটা ক্যালোরি খাওয়া দরকার। এরকম চিকিৎসক পাওয়া খুব দুষ্কর যিনি মানে একেবারেই প্রথম থেকে বলে দেবেন যে আপনি সারা জীবন আর একটা মিষ্টিও খাবেন না, বরং উল্টোটাই বলেন যে আপনি হয়তো একটা মিষ্টি খেতে পারেন, কিন্তু আপনি পনেরো মিনিট এক্সারসাইজটা বেশি করবেন।
হুম হুম
এই যে প্রত্যেকটা মানুষের একটা কাস্টমাইজড তার মডিউল হওয়া উচিত, সেটা কিন্তু একজন চিকিৎসকই করতে পারেন। তাই প্রত্যেক মানুষ যারা দ্বিধায় রয়েছেন যে আমি কার কাছে যাব, সেক্ষেত্রে বলার যে আপনি একজন চিকিৎসকের কাছে যান এবং বয়স্ক মানুষদের ক্ষেত্রে জেরিয়াট্রিশিয়ান যারা, তাদের কাছে যাওয়াটা অনেক বেশি নিরাপদ।
হুম এইবার আমি জানতে চাইছি যে ধরুন এই যে বয়সকাল, আমাদের বয়স সন্ধির কথা আমরা একটা শুনি, যখন ছেলেমেয়েরা একটা দোলা চলে থাকে, কখনো মনে হয় আমি বড় হয়ে গেছি, কখনো মনে হয় না আমি তো ছোট ছিলাম, আমি তো ছোটই আছি, বড় তো হইনি। আবার দাড়ি গোঁফ গজানোর সঙ্গে সঙ্গে নিজেকে বড় মনে হয়, আমি বাবার মতো বড় হয়ে গেছি। ঠিক একইভাবে যখন আমি প্রৌঢ়ত্ব থেকে বার্ধক্যের পথে যাচ্ছি, তখনও কিন্তু একটা দোলাচলের সৃষ্টি হয়। কখনো মনে হয় আমি বয়স্ক মানুষ, আমি প্রবীণ হয়েছি, প্রবীণত্ব লাভ করেছি, আমার মাথার সাদা চুল ইয়ে। আবার কখনো সেই সাদা চুলকে কালো রং করে আমি ভাবি না আমি তো হইনি, আমি যাচ্ছিলাম তাই আছি, আমি তো সেই জোয়ানই রয়েছি। অর্থাৎ এই যে পরিস্থিতিকে মেনে নেওয়া, সেই মেনে নেওয়ার জায়গায় কিন্তু একটা ভয়ঙ্কর দ্বিধা কাজ করে। সেই দ্বিধার বশবর্তী হয়ে যে যে জায়গাগুলোয় নজর দেওয়া দরকার, সেইটা যদি আমরা না দিই তাহলে সমূহ বিপদ। যেমন এই যে ননীগোপালবাবু বলছিলেন বিভিন্ন জনের সঙ্গে কথা বলা, এবং আজকাল আমরা দেখে থাকি বিভিন্ন জনের সঙ্গে আলোচনার মূল একটি বিষয় হচ্ছে অসুখ এবং শরীর, অসুখ বিসুখ, এবং প্রত্যেকেই সেই বিষয়ে তাদের নিজস্ব মতামত প্রকাশ করেন। আরে অমুক ডাক্তারকে দেখিয়েছ, তুমি আরেকজনকে দেখাও, তুমি এই ওষুধ খাচ্ছ, আরে না না আমি তো ওই সময় ওই ওষুধ খেয়ে ভালো থেকেছি। এই যেই আমি শুনলাম, আমি সঙ্গে সঙ্গে গিয়ে দোকানদারকে বললাম, দাদা এই ওষুধটা আছে দিয়ে দিন, মানে ওভার the counter ওষুধ কিনতে শুরু করলাম। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে যেমনি অত্যন্ত সাবধানে ওষুধের প্রয়োগ করতে হয়, তার দেহের ওজন, তার কতটা পুষ্ট, সেইভাবে একইভাবে তো বয়স্কদের ক্ষেত্রেও সেই ওষুধের ব্যবহারটা অত্যন্ত সচেতনভাবে হওয়া দরকার। এই প্রসঙ্গে আপনি কি বলছেন?
একদমই। এবং এই যে একটা খুব মারাত্মক প্রবণতা আমাদের, যে আমরা উনি ওই ওষুধটা খেয়ে ভালো আছেন, তার মানে আমিও এই ওষুধটা একবার চেষ্টা করি, এইখান থেকে আমাদের বেরোতে হবে। কারণ একটা বিজ্ঞান প্রত্যেকটা মানুষের শরীরের যে ফিজিওলজি ডিফারেন্ট, এবং সেইভাবেই আমাদের চিকিৎসা বিজ্ঞান তৈরি হয়েছে, এবং সেই কারণে একজন চিকিৎসকের একজন স্পেশালিস্ট ডক্টর হতে সাধারণত দশ বছর সময় লাগে। তাই একজন মানুষের আরেকজন মানুষের থেকে কি পার্থক্য সেটা বুঝতে হবে একজন চিকিৎসকের কাছে গিয়েই, এবং এই প্রবণতা থেকে আমাদের অবশ্যই বেরোতে হবে। তার একটাই উপায় অ্যাওয়ারনেস বা সচেতনতা। আর একটা প্রসঙ্গে বলি যে পলিফার্মাসি, বয়স্ক মানুষদের যেহেতু একের বেশি সাধারণত রোগ থাকে, বিভিন্ন সময়ে সেই প্রেশার, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রলের ওষুধ খাচ্ছেন, তাই পলিফার্মাসির এই মারাত্মক একটা সমস্যা আছে। অর্থাৎ আমার আজকে মনে হলো যে আমি সুগারের জন্য একজন ভালো ডাক্তারবাবুকে দেখাবো, আরেকদিন মনে হলো যে আমার একটু হার্টের সমস্যা হচ্ছে, আমি দেখাই একজনকে। তারপরের দিন আমার মনে হলো যে আমার একটু হাড়ের ব্যথা রয়েছে, হাঁটুতে কষ্ট হচ্ছে হাঁটতে গেলে বা মুড়ে বসতে গেলে, আমি একজন অর্থোপেডিক্সের ডাক্তারকে দেখাই। এই যে বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছি এবং প্রত্যেকবার আমি একাধিক ওষুধ নিয়ে আসছি আমার বাড়িতে, দেখা যাচ্ছে আলটিমেটলি একজন বয়স্ক মানুষ যার বয়স পঁচাত্তর, তার ওষুধের পরিমাণ তার খাদ্যের পরিমাণের থেকে বেশি, এবং তার মধ্যে আরো ভালোভাবে দেখলে দেখা যাবে যে একই ওষুধ হয়তো দুবার তিনবার করে সে খাচ্ছে। এই যে সমস্যাটা, তার একটাই উপায় এখান থেকে বেরোনোর, একজন ডেডিকেটেড ডাক্তার। ঠিক যেভাবে আপনি বলছেন যে পেডিয়াট্রিশিয়ানের কাছে গিয়েই কিন্তু আমরা একটা বাচ্চার ওষুধ নিয়ে আসি, আমরা কিন্তু সেক্ষেত্রে ওভার the counter drug একদমই বরদাস্ত করি না। ঠিক সেইভাবে একজন বয়স্ক মানুষ যার ইমিউনিটি দুর্বল হচ্ছে, তার শরীরের ক্ষয় শুরু হয়েছে, নানা রকমের ডিজেনারেটিভ রোগ তার শরীরে বাস করছে, তাকে কিন্তু আমরা অত্যন্ত সংবেদনশীলভাবেই তাকে ডিল করব। এবং সেক্ষেত্রে একজন জেরিয়াট্রিশিয়ান তিনি ঠিক করে দেবেন যে তার কোন কোন ওষুধ কি কি ডোজে দরকার। ঠিক যেভাবে একটা বাচ্চার ডোজ নির্ভর করে তার ওজনের উপরে, ঠিক সেভাবে বয়স্ক মানুষদের তার নানা রকমের শারীরিক পরিকাঠামোর উপরেই নির্ভর করে কোন ওষুধ কোন ডোজে দেব। অর্থাৎ একজন অ্যাডাল্ট মানুষ তার একটা জ্বরের জন্য যে ওষুধটা যে পরিমাণে খায়, বয়স্ক মানুষদের সেই পরিমাণ কিন্তু চলবে না, বা হয়তো কমতে পারে, বাড়তে পারে। তাই এই জিনিসটা নির্ধারণ করার জন্য একজন এক্সপার্ট ডাক্তারবাবুই দরকার, এবং প্রেফারেবলি সেটা জেরিয়াট্রিশিয়ান।
বেশ, আমরা বারবারই এই জায়গাটা তুলে আনার চেষ্টা করছি। সেখানে আমাদের জন্য আগে একজন ফ্যামিলি ফিজিশিয়ান থাকতেন, আমাদের বাড়ির ডাক্তারবাবু, এবং তার কাছেই আমরা যেতাম এবং বিশ্বাস করতাম যে এই ডাক্তারবাবু আমাকে কিন্তু খুব ভালো করে জানেন, ছোট থেকে উনি আমাকে দেখছেন।
আজকে কিন্তু আমরা প্রথমেই বিশেষজ্ঞের কাছে পৌঁছে যাই। ঠিক বয়স্কদের ক্ষেত্রেও একজনের তত্ত্বাবধানে যদি তিনি থাকেন, যিনি তাকে দেখছেন দীর্ঘদিন ধরে, তিনি যে পরামর্শটা দেবেন সেইভাবে যদি আমি এগিয়ে চলি, তাহলে কিন্তু দ্বিধা, ভুল সিদ্ধান্ত এগুলোর কোনো বিষয়ে আসবে না। তার উপর আমি ভরসা করব, নির্ভর করব।
ঠিক,
ঠিক একইভাবে আরো অনেকগুলো বিষয় আসবে, তবে তার আগে আমি একটু টেলিফোন লাইনে কান পেতে নেব। Two two one three one three four two. আজকে যখন আপনি আমাদের সঙ্গে রয়েছেন তখন ডাক্তার অভিজিৎ নস্করের কাছে আমাদের কোনো প্রবীণ শ্রোতা বন্ধুর কোনো প্রশ্ন আছে কিনা, যে প্রশ্নের মধ্যে দিয়ে তিনি এবং আরো অনেক প্রবীণেরা সচেতন হতে পারবেন। নমস্কার, কেউ কি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে? হ্যালো, হ্যালো, হ্যাঁ পঁয়ষট্টি, কে বলছেন?
বয়স পঁয়ষট্টি, হ্যাঁ, ওজন সাতচল্লিশ কেজি, আর সুগার নাই, প্রেশার আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
মাসের মধ্যে দু একদিন দেড়শো বাই পঁচাশি হয়, তারপরে দু একদিন ওষুধ খেলে একশো কুড়ি বাই আশি হয়। এখন প্রশ্ন হচ্ছে কি, প্রতিদিন কি প্রেশারের ওষুধ খেতে হবে, না কি কি লক্ষণ দেখলে প্রতিদিন প্রেশারের ট্যাবলেট খেতে হবে, একটু আলোচনা করলে খুব ভালো হতো।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এই যে আমরা অনেক সময় ওষুধ সচরাচর খেতে চাই না, অনেকেই রয়েছেন, বাবা ডাক্তারবাবু প্রেশারের ওষুধ দিয়েছে, ও তো আর সারা জীবন ছাড়তে পারবো না, সুতরাং ওটা আমি খাবো না।
একদম। এটা আর একটা মারাত্মক প্রবণতা। এবং এক্ষেত্রে একটা জিনিস বলতে হয়, ওনার প্রসঙ্গে আমি আসছি, যে আমাদের এখনকার যে ডিজিজ বার্ডেন, রোগের যে পরিকাঠামো, সেখানে দেখা যাচ্ছে যে এরকম নন কমিউনিকেবল ডিজিজ অর্থাৎ প্রেশার, সুগার, যেগুলো কোনো ইনফেকশিয়াস ডিজিজ নয়, তার জন্য ওষুধ আমাদের দীর্ঘকালীন খেতে হয় এবং তার মধ্যে বেশিরভাগ রোগের ওষুধ হয়তো সারা জীবনই খেতে হয়, এ ব্যাপারে কোনো সংশয় নেই। এবং সেক্ষেত্রে একজন মানুষ যিনি বয়স্ক, তার বয়স পঁচাত্তর, তিনি হয়তো গত পনেরো বা কুড়ি বছর ধরে ওষুধ খাচ্ছেন এবং একের পর এক ওষুধ বাড়ছে। কিন্তু যেহেতু আমাদের মেডিকেল সায়েন্স এখনো সেই জায়গায় পৌঁছয়নি যেখানে একটা প্রেশারের ওষুধ দিয়ে উনি বলতে পারেন যে আপনার প্রেশার আগামী সাত দিনের জন্য কমে গেল, এই জায়গায় আমরা এখনো পৌঁছইনি, হয়তো ভবিষ্যতে পৌঁছবো। ততদিন পর্যন্ত ডাক্তারবাবু আপনি যাকে দেখিয়েছেন তার কাছেই আপনাকে যেতে হবে এবং তার কাছ থেকেই পরামর্শ নিতে হবে যে আপনাকে ঠিক কখন কোন সময় ওষুধটা বন্ধ করতে হবে অথবা পরিবর্তন করতে হবে। এই সাংঘাতিক প্রবণতা, যেহেতু আমাদের এখন ডিজিটালাইজেশনের যুগ, আমরা নিজেরাই এখন একটা প্রেশার মাপতে পারি এবং উনি সম্ভবত ডিজিটাল প্রেশারই মাপছেন, একশো পঁচাশি বা এরকম একটা মাপ বললেন। সেখানে এই প্রবণতাটা খুব মারাত্মক যে আমি নিজের প্রেশার মাপছি এবং নিজেই সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে আমি ওষুধ খাবো কি খাবো না। সেইখান থেকে অবশ্যই এখান থেকে আমাদের বেরোতে হবে, আমরা চিকিৎসকের পরামর্শেই ওষুধ বন্ধ করব বা খেয়ে যাব।
হ্যাঁ, এই যে আজকে প্রেশার কম আছে সুতরাং আমি আজকে খেলাম না, কালকে খেলাম, এতে কিন্তু আমার যে রোগ তাকে আমি আরো বেশি মাথা চাড়া দেওয়ার সুযোগ করে দিচ্ছি।
এবং এই প্রেশারটা আজকে আমার কম আছে মনে হচ্ছে, কিন্তু যখন আমি ওষুধটা খাচ্ছি না তার ফলে কিন্তু আমি আরো পাঁচটা রোগ ডেকে আনতে পারি। তার মধ্যে সব থেকে মারাত্মক, যাতে অন্তত তারা এই ভয়টা থেকে ওষুধ খাওয়া থেকে বিরত না হন, সেটা হলো সেরিব্রাল অ্যাটাক এবং হার্ট অ্যাটাক।
ঠিক।
এই দুটো সাংঘাতিক রোগকে যদি আমরা আহ্বান না করতে চাই তাহলে আমাদের ওষুধ অবশ্যই খেতে হবে।
আচ্ছা, আমরা চট করে একটা প্রশ্ন, আমাদের হাতে তো আর একদম সময় নেই। বয়সকাল বিভিন্ন ক্ষয়জনিত কারণে ব্যথা বেদনার প্রচন্ড একটা প্রকোপ থাকে, শীতকালে হলে বাড়ছে ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে ব্যথার ওষুধ খাওয়া, বয়স্কদের ব্যথার ওষুধ খাওয়ার ক্ষেত্রে কি সচেতনতার দরকার, সাবধানতা প্রয়োজন, এটা যদি দু লাইনে বলে দেন আর কি।
একদম। বয়স্ক মানুষদের যেমন ক্ষয়িষ্ণু রোগ হয়, সেরকমভাবে একটা খুব গুরুত্বপূর্ণ অর্গান হলো কিডনি। এবং আমাদের বেশিরভাগ যে ওষুধ আমরা খাই ব্যথার জন্য সেগুলো এনসেইডস, যেগুলো কিডনি ড্যামেজ করে। তাই আপনার ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কখনোই আপনি ব্যথার জন্য ওভার the counter ওষুধ খাবেন না, যা আপনার সমূহ বিপদ ডাকতে পারে। হয়তো হাঁটুর ব্যথাটা কমতে পারে, কিন্তু আপনার কিডনিটা কিন্তু ড্যামেজ হতে পারে। তাই আপনি এই কাজটা অবশ্যই করবেন না।
ধন্যবাদ। ঘড়ির কাঁটা বলছে আর তো হাতে একদম সময় নেই, কথা অনেক বাকি থেকে গেল। আবারও আগামী দিনে নিশ্চয়ই আমরা আমাদের স্টুডিওতে ডাক্তার অভিজিৎ নস্করকে পাব এবং তার সঙ্গে কথাবার্তার মধ্যে দিয়ে অনেক সচেতনতার দিক, রোগ প্রতিরোধের দিক আমাদের বেরিয়ে আসবে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। এই কথাগুলোকে যদি আপনারা মাথায় রেখে চলেন তাহলে আশা করি আপনাদের শারীরিক অসুবিধা সেটাও অনেকটা কম থাকবে। আপনারা ভালো থাকুন। নমস্কার জানাই ডাক্তার অভিজিৎ নস্করকে।
নমস্কার।
বিদায় নিচ্ছি কৌশিক সেন মাননীয় অনুষ্ঠান থেকে।